পুলিশের মাঠে কীভাবে দৌড়ালে তোমরা পাস করবে সেই নিয়ে আজকে তোমাদের ভিডিওতে পুরো টপিকটা থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ কেটে কেটে দেখলে বুঝতে পারবে না। আমি তোমাদের শুভজিৎ দা, যারা নতুন এসছো তারা আমাকে কম বেশি আমার সবাই চিনে থাকবে। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি করি বর্তমানে। এই দেখছো আমার পিইটি পিএমটি পাস্ট, ঠিক আছে, এখানে দেখো লেখা আছে পাস্ট বলে, ঠিক আছে। আমি দু বছরই পাস করেছি। তো পুলিশের মাঠ নিয়ে কোনো ভাই চিন্তা করতে হবে না, যেগুলো বলবো সেগুলো শুনে রাখো, টিপসগুলো দেবো, সেগুলো তোমাদের প্রচুর হেল্প হবে। তো প্রথম কথাকে জানতে হবে যে পুলিশের মাঠ আমাদের কীরকম হয়। পুলিশের মাঠ হয় কি, আমাদের ছেলেদের জন্য 1600 মিটার, মেয়েদের জন্য 800 মিটার। ছেলেদের কি হয় 200 মিটার ট্র্যাক থাকে, ঠিক আছে, আর মেয়েদের কি হয় 200 মিটার ট্র্যাক থাকলে তাদের 4 পাক ছুটতে হয় 800 মিটার, আর আমাদের 1600 মিটার। আমাদের টাইম থাকে দৌড়ে 6.5 মিনিট, ওদের টাইম থাকে 4 মিনিট। এবার আমরা ভুলটা কোথায় করি পুলিশের মাঠে গিয়ে? কেন আমরা দেখেছি, তোমরাও জেনে থাকবে, হিউজ ছেলে পুলিশের মাঠে গিয়ে ফেল করে যায়, বাদ চলে যায়। এর কারণটা কি আছে? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা আমাদের ঠিকঠাক ফলো করতে পারি না, আমরা আমাদের ভুলগুলোকে ধরতে পারি না। এই ভুল নিয়ে তোমাদের সঙ্গে আজকে ডিসকাস করব। মেনলি আমাকে আগে জানতে হবে যে আমার মাঠ কখন হয়। মাঠ হয় ঠিক তোমাদের রোদ্দুরের টাইমে, ঠিক আছে, জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির দিকে শুরু হবে এবারে মাঠটা, যারা পরীক্ষা তোমরা পাস করবে। তো ভাই এত কষ্ট করে যখন পরীক্ষা দিতে যাচ্ছ, পুলিশের মাঠে ফেল করে মাঠে গিয়ে দৌড়াতে পারবে না, ফেল করে যাবে, এটা আমি চাই না ভাই। আমার খুব কষ্ট হয়, কারণ মাঠে কখনো পুলিশের মাঠে কেউ ফেল করে না। যারা ফেল করছে তারা তাদের বুঝতে পারছে না ভুলটা, যে কোথায় ভুল হচ্ছে। তো দেখো আমি তোমার জন্য একটা গ্রাফ করে রেখেছি, সেটা তোমাদেরকে বোঝাবো। তো এই গ্রাফটা দেখো ভালো করে। এইটা হচ্ছে আমাদের 200 মিটার ট্র্যাক, বুঝতে পারছো? এইটা হচ্ছে আমি গোল করে 200 মিটার ট্র্যাক। এখানে আমাকে কত দিতে হবে? 8 ল্যাপ দিতে হবে, 8 পাক দিতে হবে আমাদের টোটাল 1600 মিটার। টাইম থাকবে 6.5 মিনিট। ভুলটা কোথায় হয় বা তোমাদের বলছি। আমরা প্রথমে কি করি, যখন এটা যখন স্টার্টিং পয়েন্ট, এই স্টার্টিং পয়েন্টে যখন আমরা এখান থেকে শুরু করি রেসটা, তখন কিছু ছেলে থাকবে জোরে ছুটে নেবে দু পাক মতো, দিয়ে দৌড় শেষ করে দেবে, ব্যাস সে ফেলিওর। আরেকজন স্টুডেন্ট কি থাকবে, এখান দিয়ে শুরু করলো স্টার্টিং পয়েন্ট, এখান থেকে এইটুকু টেনে দিয়ে দিয়ে একদম পুরো লুজ হয়ে গেল। না, এরকম করলে হবে না। তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, আমি যখন দৌড়াতে শুরু করবো সবার সাথে, তখন আমি যেন প্রথম 5 জনের মধ্যে থাকি ভাই। প্রথম 5 থেকে 6 জনের পিছনে যদি আমি চলে যাই, তো আমার পক্ষে দৌড়টা পাস করা ডিফিকাল্ট হয়ে যাবে। যতই তোমার মাথায় টুপি থাকবে, সেন্সার লাগানো থাকবে, যতই টাইম কাউন্ট হোক না কেন। এবার তোমাদের উচিতটা কি হবে, এইটা ধরো স্টার্টিং পয়েন্ট, এই স্টার্টিং পয়েন্ট থেকে যখন তোমরা ছুটতে শুরু করছো, তোমাকে পাস করতে হলে ভাই তোমাকে এখান থেকে 100 মিটার টেনে আগে বেরিয়ে যেতে হবে। কিরম টানবে? মিডিয়াম টু হাই, ঠিক আছে, নর্মাল টু মিডিয়াম তোমাকে একটু টেনে বার হতে হবে। যে টেনে এখান থেকে 100 মিটার বেরিয়ে গেলে তোমাকে তোমার বাঁ দিকের ট্র্যাকটা ধরে নিতে হবে। ট্র্যাকটা ধরে নেওয়ার পর তোমাকে ওই রিদিমে, ওর থেকে একটু হালকা রিদিমে তোমাকে 5-6 জনের মধ্যে থাকতে হবে। নর্মাল 7 পাক এইভাবে কাউন্ট করলে, 7 পাক কাউন্ট করার পর যে লাস্ট যে পাকটা থাকবে, তোমাকে নিজের দম দিয়ে ভাই ছুটতে হবে, পুরোপুরি ফুল দম লাগিয়ে দাও। কষ্ট হলে হোক, মুখ দিয়ে থুতু বেরোলে বেরোক, ফেনা বেরোলে বেরোক, জল খিদে পেলে পাক, কিন্তু তোমাকে পুরো মাঠ কমপ্লিট করতে হবে টাইমের মধ্যে। তারপরেই তুমি লাস্ট পাকটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট তোমার জন্য। যত গায়ের জোর আছে পুরোটা লাগিয়ে দাও, কারণ ওটাই হচ্ছে তোমার শেষ পাক, ওটাই হচ্ছে তোমার জীবনে দৌড়ে পাস করার একটা সাফল্য। আর কিছু ছেলে ভুল করে কি জানো, কিছু ছেলে ভুল করে কি করে, এই যে যখন এখানে দেখো আমি লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে, দৌড় শুরু হওয়ার সাথে সাথেই প্রথমে 100 মিটার তোমাকে একটু মিডিয়াম জোরে দৌড়ে দৌড়ে আগে তোমাকে নিজের পজিশন মানে ট্র্যাকটা ধরে নিতে হবে। ধরে নেওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করতে হবে ফার্স্ট 5-6 জনের মধ্যে থাকার। যতই কষ্ট হোক না কেন প্রথম 5-6 জনকে কোনো মতেই তার পিছু ছাড়া যাবে না। এবার অনেক ছেলে ভুলটা করে কি, যখন ধরো আমি প্রচুর দেখেছি এরকম ছেলেকে যারা ভুল হয়, ওরা জানে না ক পাক হচ্ছে, কাউন্ট করতে ভুলে গেছে মাথার মধ্যে। এবার সে ভাবছে আমার 8 পাক হয়ে গেছে, না তখন ওর 7 পাক হয়েছে, ও ভাবছে ওর 8 পাক কমপ্লিট হয়ে গেছে, ও দাঁড়িয়ে গেল বা ওর দৌড়টা স্লো করে দিল। এইটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না ঘন্টা পড়ছে কন্টিনিউ ছুটতে থাকো, কন্টিনিউ ছুটতে থাকো। আমি পুলিশের মাঠে দুবার মাঠ হয়েছে, আমার যে বন্ধুরা এইসব ভিডিওগুলো দেখবে তারা আমাকে চিনবে, জানবে। পুলিশের মাঠে 6.5 মিনিট টাইমের মধ্যে আমি 9 পাক দৌড়েছি, 9 পাক দৌড়েছি। তাহলে আমি কি করে পারলাম? এর জন্যই হচ্ছে কি, আমি কখনো কাউন্ট করতাম না আমার ক পাক হচ্ছে। আমি সবসময় কি করতাম, আমি দৌড়ে যেতাম, যতক্ষণ না ঘন্টা পড়ছে দৌড়ে যাও তোমার, তারপরে লাস্টে কম্পিউটারে চেক আপ হবে, চেক হবে তুমি ক পাক দৌড়েছো। এই তো গেল ম্যাটারটা, ঠিক আছে? এই টিপসে তুমি ফলো করলে তুমি ওখানে কিন্তু পাস করে যাবে। তোমাকে তাহলে কি বললাম, এই স্টার্টিং পয়েন্ট থেকে তোমাকে সবসময় আগে 100 মিটার এই বেরিয়ে যেতে হবে টেনে। যখনই এই 200 স্টার্টিং পয়েন্ট থেকে 100 মিটার টেনে বেরিয়ে গেলে তারপরে তোমাকে কি করতে হবে, হালকা নিজের রিদিমটা ধরে নিতে হবে। একটা রিদিম চলে আসবে, ওই রিদিমে তোমাকে তোমার ট্র্যাকটা ধরে নিতে হবে, বাঁ সাইডটা। প্রথম 5-6 জনের মধ্যে থাকবে। এরকম করতে করতে 7 পাক দৌড়ালে, 7 পাক দৌড়ে নেওয়ার পর লাস্ট পাকটা তোমাকে খুব জোরে দিতে হবে, তবেই তুমি পাস করতে পারবে। এবার আসো, আমি দাদা জুতো পরে ছুটবো না খালি পায়ে ছুটবো, তোমাদের যে রিকোয়ারমেন্টগুলো থাকে। দেখো আমি মাঠে নর্মাল যখন মাঠে আমি প্র্যাকটিস করতাম তখন আমি জুতো পরে দৌড়াতাম, আবার খালি পায়ে মাঝে মাঝে দৌড়াতাম। আর ওখানে গিয়ে আমি সবসময় পুলিশের ground এ যখন আমি দৌড় হতো, যেদিনকে পরীক্ষা থাকতো আমার মাঠের জন্য, সেদিনকে সবসময় খালি পায়ে দৌড়াতাম। এবারে দেখো খালি পায়ে দৌড়ালে কি হবে, তোমাদের একটু পায়ে কাপড় টাপড় ফুটতে পারে, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? কিন্তু তোমার যদি মনে হয় যে না আমি খালি পায়ে পারবো না, আমার <coughs> সরি আমার যদি খালি পায়ে ছুটবো না, আমার পায়ে লেগে যেতে পারে কিছু, তাহলে তুমি জুতো পরেই ছোটো ভাই। কিন্তু সবসময় আমরা কি করি, প্র্যাকটিস করি আমরা জুতো পরে, মাঝে মাঝে খালি পায়ে করি। আর ground এ, পুলিশের ground এ বা আর্মির ground এ <coughs> সরি যা বা এসএসজিডি মাঠে বা যখন যেখানে দেখলাম আমরা পিচ রাস্তা নেই, মাঠ আছে, তো মাঠে কি করি আমরা খালি পায়ে ছুটতে শুরু করে দিই। কেন কি বলতো, খালি পায়ে কি হয়, টানটা থাকে। তুমি একটা জুতো পরে যে না রিদিম পাবে, পায়ে জোর পাবে, খালি পায়ে দেখবে প্রচুর পরিমাণে পায়ে জোর থাকে। কিন্তু তোমাকে ওই যে বললাম সাবধান, কিন্তু পায়ে কাঁকড় টাকড় ফুটতে পারে, ঠিক আছে? আর কি করবে তোমরা, এবার আসে যে কিভাবে আমি দৌড়টাকে আমার ইনক্রিজ করব। যারা রেগুলার প্র্যাকটিস করবো ভাই, এখন থেকে তোমরা রেগুলার প্র্যাকটিস করো দৌড়। যদি এখন থেকে রেগুলার প্র্যাকটিস না করো তাহলে কি তোমরা দৌড়ে ফেল করে যাবে। ওই পরীক্ষা দেবো, পরীক্ষায় পাস করবো কিনা ফেল করবো, পাস হলে তারপরে মাঠে দৌড়াতে যাবো, না ভাই, তুমি পুলিশের জন্য এলিজিবল নও। তুমি পুলিশের চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, তো তোমাকে সম্পূর্ণ পরিমাণে ডেলি কা ডেলি মাঠ করতে হবে। উইকলি দুদিন অফ থাকবে মাঠ, বাট সোম থেকে শুক্র উইকলি 5 দিন তোমাকে মাঠ করতেই হবে। মাঠ যদি তুমি প্রতিদিন না করতে পারো তো তুমি কিন্তু বেকার, তুমি ফেল করে যাবে, ঠিক আছে? মাঠ, পুলিশের মাঠ হচ্ছে খুব ভাইটাল ইম্পর্টেন্ট, ওখানে প্রচুর ছেলে কেটে যায়। এবার তোমার তো এবার কি করবে তুমি, তাহলে যারা বিগিনার আছো, যারা শুরু করছো, তারা এখন থেকে মাঠে ছুটতে থাকো প্রতিদিন 3 কিলোমিটার করে। আর যারা ভালো রানিং ছোটো, তারা তোমাকে প্রতিদিন, তোমরা যাই ছোটো না কেন, সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন তোমরা কিন্তু মাঠে যে পুলিশের মাঠে যে 1600 মিটার দৌড়টা রানিং হয়, ওই পুরো মাথায় অ্যাটাচ করে নিয়ে ওরকম দৌড়াবে টাইমের মধ্যে, 6.5 মিনিট টাইমের মধ্যে। তোমরা তাহলে বুঝতে পারবে যে আমার দৌড়টা ইনক্রিজ হচ্ছে নাকি আমার দৌড়টা ডাউন হয়ে যাচ্ছে। ডাউনফল হওয়া চলবে না ভাই। তোমাকে সপ্তাহে 3 দিন পুলিশের মাঠে যেমন দৌড়টা হয় 6.5 মিনিটের মধ্যে 1600 মিটার, তোমাকে সেরকম দৌড়াতে হবে। মেয়েদের ক্ষেত্রেও তাই, পুলিশের মাঠে যে তোমাদের 4 মিনিট টাইম থাকে 800 মিটার মারতে হয়, তোমরা তোমাদের ground এ সেইভাবে প্র্যাকটিস করবে সপ্তাহে 3 দিন করে, তবে তুমি তোমার ক্যাপাসিটি বুঝতে পারবে, দৌড়ের দম বুঝতে পারবে। দৌড়টা হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট, পুলিশের দৌড় হচ্ছে কিন্তু খুব ইম্পর্টেন্ট ম্যাটার করে, কারণ অনেক ছেলে এই দৌড়েই ফেল করে যায়। তোমরা যদি এই টেকনিকটা লাগিয়ে নিতে পারো, প্রথমে এখান থেকে স্টার্টিং পয়েন্ট গিয়ে 100 মিটার একটু জোরে দৌড়ে গিয়ে মিডিয়াম, নর্মাল টু মিডিয়াম দৌড়ে নিয়ে নিজের ট্র্যাকটা ধরে নিতে পারো, প্রথম 5-6 জনের মধ্যে থাকতে পারো, আর লাস্ট পাকটা জোরে দিতে পারো, তুমি আরামসে এলিজিবল, তুমি পরীক্ষায় পাস করে যাবে। যদি বিশ্বাস না হয় আমার কথাটা ফলো করে একবার দেখো, তারপরে তুমি আমাকে বলতে পারবে। তোমাকে 5-6 জনের মধ্যে থাকতে হবে, সামনেও যাবো না, পিছনে আসবো না। অনেক ছেলে কি করবে, এইখান থেকে যখন ছুটতে শুরু হলো, ঘন্টাটা মারলো, হুড় হুড় করে 2 পাক 3 পাক টেনে দিল জোর জোর করে, ফেল। কি হবে ভাই এরকম ছুটে? তা তুমি এত কষ্ট করে পরীক্ষা দিলে কেন? তুমি তো জানো আমি তোমার ওই যে তুমি যে জোরে ছুটতে শুরু করলে, ওই জোরে ছুটতে কি তুমি 8 পাক কমপ্লিট করতে পারবে? কখনো পারবে না। তাহলে কি দরকার আছে আমি একটা রিদিম নিয়ে বেরিয়ে যাই। এটা কিরকম জিনিস বলতো, সেই সাইকেল চালানোর মতো। যখন সাইকেল চালাতে আমরা শুরু করি, কি করি আমরা প্যাডেলটা একটু প্রথমে জোরে ঘুরিয়ে দিই যাতে একটু এগিয়ে যাই, তারপর আমরা রিদিমে একটা চলে আসি। ঠিক সেম জিনিস এখানে ফলো হবে, মাঠের ক্ষেত্রেও তাই, ঠিক আছে? আর এর থেকে বেশি দেখো আমার আর কিছু বলার নেই, আমি আমার পুরোটাই তোমায় সাজেস্ট করে দিলাম। ছেলেরা কোথায় ভুল করে, কাউন্ট করতে ভুল করে যায়, তাই জন্য ও ভাবে কি আমার 8 পাক হয়ে গেছে, 8 পাক হয়নি, ওর 7 পাক হয়েছে, ও কাউন্ট করতে ভুলে গেছে, দিয়ে নিজে দৌড়টা হালকা করে দিল, সেখানে ফেল করে গেল। এইরকম ভুল ভাই করা চলবে না পুলিশের মাঠে। এরপর আসবো আমরা কি পিইটি আর পিএমটি নিয়ে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এইটা গেল পিইটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তোমার মাঠে দক্ষ কিনা তুমি। এরপর আসবে PMT, physical measurement test. Physical measurement টেস্টের সময় ভাই তোমাকে হাইট তোমার ইনক্রিজ করার জন্য, যাদের একটু কম আছে, একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি।
কখনো মাথা এরকম নিচু করবে না। যখন তোমাকে বলবে সোজা হয়ে দাঁড়াতে, তুমি একদম একদম এই বডিটাকে, সিনাটাকে উপর দিকে টেনে নিয়ে যাবে। তুমি টেনে নিয়ে যাও, দেখো তোমার 1 সেন্টিমিটার বেড়ে গেল। দেখো আমি নর্মাল এরকম আছি, আর যখন আমি সিনা টানছি কতটা লম্বা হয়ে গেলাম, বুঝতে পারলে? আমার সবসময় মুভমেন্ট থাকবে চোখ সামনের দিকে, মাথা নিচু করবো না। তোমরা অনেক সময় কি করো, মাথা নিচু করো, নিচের দিকে দেখো ওয়েট ঠিকঠাক আছে নাকি, এগুলো কেন করছো? সোজা হয়ে দাঁড়াও। এখানে কি হয়, আমাদের যে বডিটা এরকম ঝুঁকে থাকে, এরকম সোজা হয়ে যায়, একদম স্ট্রেট। দেখো তোমার এখানে হাইটে তুমি পাস করে যাবে। আর কি হয়, চেস্ট মাপার সময়, চেস্ট তোমাদের খাতায় রেখে দেখাচ্ছি, তোমাদের চেস্ট মাপার সময় তোমরা কি একটা ভুল করো, তোমাদের যখন বলে যে চেস্ট কমা কমা, তোমরা একদম পুরো নর্মাল করে দাও। কেন নর্মাল করছো? নর্মাল থাকো। বলবে স্যার আমার থেকে এর থেকে নর্মাল হবে না। যখন এরকম থাকলে তোমার যখন চেস্ট ফোলাতে বলবে এরকম টানবে, এই যে টানলে এই ফিতা বেরিয়ে যাবে, ওদের হাত থেকে পুরো ফিতা খুলে যাবে তোমার মাপতে গিয়ে। যাতে তুমি পাসটা করে যাও, তোমাকে মোটামুটি এই টানতে হবে, এই যে এরকম টানলে দেখবে চেস্টটা কতটা ইনক্রিজ হলো, তুমি পাস করে যাবে। নর্মালি লাগে 80-85 সেন্টিমিটার, তোমার অফকোর্স এইটা 5 সেন্টিমিটার বেশি তোমার ফুলবে যদি এই টেকনিকে ফোলাতে পারো। এই যে মুঠি করলে, এই যে মুঠি করে টানো, এই যে টানলে, ঠিক আছে, এই যে টানলে দেখো কতটা এই ল্যাটেক্সটা কতটা বেড়ে গেল তোমার চেস্টের জন্য। এগুলো হচ্ছে টেকনিক। আর তার আগে কি করবে, যখন ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, PMT হবে, তার আগে তোমার দুজন তখন তিনজন আছে, তার আগে তুমি পুশ আপ মারতে থাকো। যত পুশ আপ মারবে ভাই, তোমার বুক ইনক্রিজ হবে, চেস্ট ইনক্রিজ হবে, চেস্ট পাম্প হয়ে যাবে। তোমার কি হবে, ছেলেদের জন্য বলছি, তোমাদের কি হবে, চেস্ট যখন পাম্প হবে, তুমি তোমার এই ইয়েটা চেস্টটা আরো বেড়ে যাবে, আরো সামনের দিকে বেড়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের দরকার হচ্ছে কি, পুশ আপ মেরে নেওয়া। 10টা 20টা যা মারবে পুশ আপ মেরে নাও, খুব পুশ আপ মেরো না, কারণ তোমাকে তারপরে মাঠে যেতে হবে, তুমি হাঁপিয়ে যাবে। মোটামুটি একটা রিদিমে 20টাখানা পুশ আপ মেরে নাও, তাহলে তোমাদের কি হবে, চেস্টটা ইনক্রিজ হবে, ব্রিথিং হবে, ফুলবে চেস্ট, ঠিক আছে? এই অবধি ছিল। যদি কোনো অসুবিধা হয় মাঠের সম্বন্ধে আমাকে প্রশ্ন করবে। আর এখন থেকে তোমরা সবাই কিন্তু প্রতিদিন 3 কিলোমিটার করে দৌড়ে থাকো, উইকলি দুদিন রেস্ট নেবে, প্লাস উইকলি 5 দিন তোমরা দৌড়াতে থাকো, প্রতিদিন 3 কিলোমিটার করে। কীরকম দৌড়াবে বললাম, জোরে না কি আস্তে। যখন যারা শুরু করেছো আগে থেকে তাদের নিয়ে কোনো চিন্তা নেই, যারা শুরু করতে যাচ্ছ তারা প্রতিদিন কমসে কম 10 পাক 15 পাক করে দৌড়াতে থাকবে নিজের ground এ, ঠিক আছে? ছোট ground হলে 10 পাক তো অবশ্যই, আর বড় ground হলে 8 পাক তো দৌড়াতেই হবে তোমার প্রতিদিন। আস্তে আস্তে দৌড়ে দৌড়াতে রিদিমটা বাড়াও, দিয়ে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, জানুয়ারি মাসটা পড়বে, তখন থেকে কি করবে, পুলিশের মাঠে যেমন 1600 মিটার দৌড় হয়, ভাববে তোমার এটা তোমার নিজের ground এ ওইটা একটা তোমার এক্সাম, সপ্তাহে 3 দিন করে ওই টার্নটা রাখার চেষ্টা করো, ওই জিনিসটা প্র্যাকটিস করো। 1600 মিটার যেমন পুলিশের মাঠে গিয়ে দৌড়াবে, ওইটা নিজের ground এ প্র্যাকটিস করো। ওরকম প্র্যাকটিস করতে করতে তোমার কি হবে বলো তো, তোমার একটা নিজের মধ্যে সাহস বাড়বে। যখনই তুমি নিজের মধ্যে সাহস বাড়বে যে না আমি তো কমপ্লিট করে দিচ্ছি টাইমের মধ্যে, স্টপ ওয়াচ হাতে নিয়ে নেবে, যখনই দেখবে তুমি পারছো নিজের ground এ প্র্যাকটিস করে ওই 1600 মিটারের মধ্যে নিজের দৌড়টা কমপ্লিট করে নিতে পারছো, তোমার তখন একটা বুকে বল আসবে, সাহস বাড়বে, মনে জোর বাড়বে। আমাদের যে মেন্টালি আমরা নার্ভাস ফেল হয়ে যাই, মাঠে গিয়ে নার্ভাস হওয়া চলবে না।
যখন তুমি নিজের ground এ পাস করবে, তুমি বলবে তোমার নিজের মনে জোর আসবে, তুমি ফিট হয়ে যাবে, ঠিক আছে? এটা তোমাদের করতে হবে। সপ্তাহে দুদিন করে বা 3 দিন করে হোক পুলিশের মাঠে যখন দৌড় হয়, তোমাদের নিজের ground এ পাস করতে হবে, নিজের ground এ ওরকম করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। বোঝা গেল? তো আজকের পর্যন্ত এই পর্যন্ত। যদি কোনো অসুবিধা থাকে এই নিয়ে বা আমাকে বা আমার কোনো কোশ্চেন যদি বুঝতে না পারো, আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই করবো। সবাইকে সাবস্ক্রাইব করে দাও, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এই ভিডিওটা পাবলিশ করে দাও, তা যেন আজকের পর থেকে দৌড়ে না কেউ ফেল করে। শুভজিৎ স্যারের টিপস ফলো করে যেন কেউ না মাঠে আর ফেল করে, এইটা সবাইকে জানিয়ে দাও, ঠিক আছে? ভালো করে তোমার ছোলা ফুড খাও, কলা খাও, ডিম খাও। প্রতিদিন মাঠ থেকে এসে ছোলা খাবে, কিন্তু ছোলা এক মুঠো করে ছোলা খাবে, ছোলা কলা ডিম রেগুলার রেখে দাও খাবারের সঙ্গে, ঠিক আছে? শরীর যেন ওয়েট না লস হয় সেই দিকে মাথায় রাখবে। তো চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।